হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ডলিস প্যাশনসের আজকের আয়োজনে আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব বিয়ে বাড়ির স্বাদে ঘরোয়া shamikabab recipe. আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো লাগবে, কারণ আমি সব সময় চেষ্টা করি প্রতিটা রেসিপি যেন আপনারা হাতের কাছে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি করে পরিবারের সবার সাথে এনজয় করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই আমরা মূল রেসিপিতে। আজকের এই shamikabab রেসিপিটা আমি বিফ দিয়ে করেছি, আপনারা চাইলে মাটন দিয়েও করতে পারেন, তবে বিফ দিয়ে আমার কাছে shamikabab রেসিপিটা বেশি ভালো লাগে। তো আমি এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ঘরে যখন অনেকগুলো মাংস কিনে নিয়ে আসে তখন আমি এখান থেকে কিছুটা সলিড মাংস তুলে রাখি এবং হাড়গুলো আমি আলাদাভাবে তুলে রাখি নিহারি রান্না করার জন্য। সেরকম আমি কিছু সলিড মাংস এখানে আলাদা করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমি জাস্ট অল্প পরিমাণে প্রায় হাফ কিলোর মতো হবে আমি এখানে সলিড গরুর মাংস নিয়ে নিয়েছি।
আমি
এখানে আমার মতো করে দেখাচ্ছি, আপনারা চাইলে আপনাদের মতো করে গরুর মাংসটাকে যেভাবে ভুনা করেন ঠিক সেইভাবে করতে পারেন, এখানে কোনো বাধা ধরার নিয়ম নাই। তো আমি যেভাবে রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। নিয়ে নিয়েছি প্রায় হাফ কিলোর চেয়ে একটু বেশি হবে গরুর মাংস, কয়েক পিস সলিড। তারপর এখানে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, তারপর দিয়ে দিয়েছি আদা রসুন, তারপর হচ্ছে জিরা ধনিয়া, এই সমস্ত মশলাগুলো দিয়েই তারপর লবণ তো অবশ্যই দিয়েছি, দিয়ে আমি একটু পানি দিয়ে দিয়েছি, দিয়ে মাংসটাকে ভুনা ভুনা করেছি। এখানে বলে রাখা ভালো, আমি যতটুকু পানি দিয়েছি ততটুকুতে সলিড মাংসগুলো ভালো মতোই সিদ্ধ হয়ে গিয়েছিল, কারণ আমি যখন বলক তুলে নিয়েছি মাংসটার মধ্যে, তারপর আমি চুলার জালটা মিডিয়াম টু লো করে রেখেছিলাম অনেকক্ষণ। তো এই পর্যায়ে দেখা গিয়েছে যে আমার মাংসটা সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। আর আপনারা যদি মনে করেন যে মাংসটা সিদ্ধ হয় নাই, একটা চামচ দিয়ে খোঁচা মেরে দেখবেন যে মাংসটাকে সিদ্ধ হয়েছে নাকি হয় নাই, তাহলে আরও একটু পানি অ্যাড করতে পারেন। অ্যাড করে দিয়ে আরও কিছুক্ষণ রান্না করবেন যতক্ষণ না পর্যন্ত মাংসটা সিদ্ধ হয়ে যায়। তারপরে এই যে আমার ফাইনাল পর্যায়ে দেখতে পাচ্ছেন যে মাংসটা কীভাবে ভুনা ভুনা হয়ে তেল উপরে ভেসে উঠেছে। আর অপর পাশের একটা চুলাতে আমি এক কাপের মতো প্রায় বুটের ডাল সিদ্ধ করে নিয়েছিলাম। এখন হচ্ছে shamikabab তৈরির দ্বিতীয় ধাপ। ভুনা করা মাংসটাকে আমি একটা প্রসেসরের ভিতরে নিয়ে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ডার দিয়েও করে নিতে পারেন। তো আমি একটা প্রসেসরের ভিতরে এই মাংসগুলোকে একদম পিষে নিচ্ছি যেন আমার কাবাব তৈরি করার জন্য সুন্দরভাবে একটা ডো তৈরি করতে পারি। তো দেখতে পাচ্ছেন এইভাবে আমি বুটের ডালগুলোকেও ব্লেন্ড করে নিয়েছি, নিয়ে তারপর একটা পাত্রে ঢেলে নিয়েছি। বুটের ডাল এবং ভুনা করা মাংসগুলোকে আমি ব্লেন্ড করে একটা পাত্রে রেখে দিয়েছি। অপর পাশে আমি একটা কড়াইতে কিছু পেঁয়াজ আর কিছু কাঁচামরিচের কুচি নিয়ে নিয়েছি। এই কাজটা আপনারা পেঁয়াজ এবং কাঁচামরিচ কাঁচা রেখেও করতে পারেন, তবে একটু ভেজে নিলে খুবই ভালো হয়, আর সাথে কিছু বেরেস্তা মিলিয়ে নিলে আরও বেশি ভালো হয়।
এই তো দেখতে পাচ্ছেন কিছু কাঁচামরিচ আর কিছু পেঁয়াজ আমি একটা কড়াইতে নিয়ে ভেজে নিয়েছি। ভাজার পর আমি সেই বুটের ডাল আর মাংসর যে মিশ্রণটা সেটার উপরে ঢেলে দিয়েছি। দেওয়ার পর তারপর এখন আমি পুরা ডাল এবং মাংস আর অন্যান্য মশলা অ্যাড করব। এখানে দেখতে পাচ্ছেন আমি দিয়ে দিয়েছি আরও কিছু লবণ, তারপর দিয়ে দিলাম কাবাব মশলা, আর দিয়ে দিলাম এখানে দুইটা ডিম বাইন্ডিং হওয়ার জন্য, মানে কাবাবটাকে বাইন্ডিং করার জন্য আমি দুইটা ডিম ব্যবহার করেছি। আপনারা চাইলে ময়দা কিংবা চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন, তবে ডিমটা দিলে একটু টেস্টটা ডিফারেন্ট হয়। এই তো ভিডিওতে দেখতে পাচ্ছেন ডাল এবং মাংসর মিশ্রণে কত সুন্দর একটা ডো তৈরি করে ফেলেছি। এখন হাতে খানিকটা তেল মাখিয়ে নিয়ে আমি আমার পছন্দ মতো কাবাব তৈরি করে নিব। আপনারাও যখন তৈরি করবেন কাবাবটা তখন আপনাদের পছন্দ মতো আকার তৈরি করে নেবেন। আমি আমার পছন্দ মতো গোলাকৃতি তৈরি করে নিচ্ছি। আর আমি যেহেতু কিছু কাবাব ডিপ ফ্রোস্ট করে রাখবো সেহেতু আমি একটা ট্রেতে কিছুটা তেল মাখিয়ে নিয়েছি। এটা অনেকে জানেন যে যখন কোনো কাবাব বা মাংস জাতীয় কিছু ডিপ ফ্রোস্ট করে রাখি তখন ট্রেতে কিছুটা তেল মাখিয়ে নিলে কাবাবগুলো তুলতে সুবিধা হয়। তো এখানে আমি কিছু কাবাব ডিপ ফ্রোস্ট করে রাখার জন্য ট্রেতে তেল মাখিয়ে নিয়ে কাবাবগুলোকে রেখে দিয়েছি। এখন আমি ফ্রিজে কিছুক্ষণের জন্য রেখে দেব। তারপর ওগুলোকে আবার নামিয়ে একটা জিপলকে ভরে তারপর আমি ডিপ ফ্রিজে রেখে দিব আবার। এই তো ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি কয়েক ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম কাবাবগুলোকে। এইভাবে এখন দেখেন কত তুলতে কত সুবিধা হচ্ছে ট্রেতে তেল মাখিয়ে নেওয়াতে। তো এইভাবে তেল মাখিয়ে নিলে ট্রে থেকে তুলতে অনেকটা সুবিধা হয়। তারপর এখন আমি একটা জিপলকে কাবাবগুলোকে ভরে তারপর আমি আবার ডিপ ফ্রোস্ট করে রাখবো। যখন আমি কাবাবগুলোকে ব্যবহার করব বা যখন ভাজবো তখন আবার নামিয়ে নিব। এই তো এইভাবে আমরা যে কোনো ধরনের কাবাব যদি সংগ্রহ করে রেখে দেই তাহলে তা যখন আমাদের বাসায় মেহমান আসবে কিংবা কোনো অনুষ্ঠান উপলক্ষে তখন আর ঝামেলা থাকবে না, সময়ও সেভ হবে আর কষ্টটাও কম হবে। তো এই তো আমি কিছু কাবাব রেখে দিয়েছিলাম, যখন মেহমান এসেছিল তখন আমি এগুলোকে নামিয়ে ভেজে নিয়েছি। আমি এই ভিডিওতে 2 দিন শামি কাবাব ভেজেছিলাম, সেই 2 দিনের কিছু ক্লিপ এখানে শেয়ার করেছি। কারণ একদিন করেছিলাম ঈদের সময়, আরেকদিন করেছিলাম মেহমান এসেছিল তখন। তো যাই হোক, আমি মিলিয়ে আপনাদেরকে শেয়ার করার বোঝানোর চেষ্টা করেছি যে এইভাবে আমি শামি কাবাবগুলোকে ভেজে নিয়েছি। ভেজে এগুলো খিচুড়ি, পোলাও, যে কোনো অনুষ্ঠানে আপনারা যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারেন, কিংবা রুটির সাথেও আপনারা এগুলো পরিবেশন করতে পারেন। তো কেমন লাগলো আমার আজকের এই সহজভাবে শামি কাবাব রেসিপিটা? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর ভিডিওতে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আর এই রকম মজার মজার রেসিপি ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা চেপে রাখবেন। যখনই আমি নতুন কোনো রেসিপি শেয়ার করব তখনই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে খুব সহজেই। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে আছেন এবং সবসময় আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে ইন্সপায়ার করেন নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য, তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। আর যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখেছেন তাদের সবার জন্য রইল অফুরন্ত ভালোবাসা। রেসিপি এনজয় করতে করতে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত আশা করি আমার চ্যানেলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।